আপনার আমার পয়গম্বর আল্লাহর কালামে তিলাওয়াত করতেছিলেন, জামাত রে দেখা পয়গম্বর আল্লাহর কালামের তিলাওয়াত বন্ধ করে দিলেন। জামাত যায় নাকি বলে, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, তুমি নাকি এমন কি জাদুর মন্ত্র তিলাওয়াত কইরা মানুষদেরকে শোনায় শোনায় বাপদাদার ধর্মের কথা বলে ফেলাও, তুমি কেমন জাদুকর মুহাম্মদ, তুমি কেমন জাদুকর। আপনার আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, জামাত, মানুষের জবানে শুনছেন আমি জাদুর মন্ত্র পড়ি, একবার আমার জবানে শুনেন না কেমন জাদুর মন্ত্র। আপনি তো জাদুকর, জাদুর মন্ত্র হইলে পরে আপনি বুঝবেন। জামাত পয়গম্বরের সামনে বসে পড়লেন। আপনার আমার পয়গম্বর আল্লাহর কালামের তিলাওয়াত এত মজা কইরা আল্লাহর পয়গম্বর আল্লাহর কালাম থেকে তিলাওয়াত করতেছিলেন, আর জামাত বসে বসে আল্লাহর কালামের তিলাওয়াত শুনতেছেন। এক পর্যায়ে আপনার আমার পয়গম্বর কালামের তিলাওয়াত বন্ধ করে দিলেন। তাকায় দেখলেন, ইয়া আল্লাহ, জামাতের চোখ দিয়া ঝরনার মতো পানির ফোঁটা গড়া গড়া জমিনের মধ্যে পড়তেছে। ডাকা কয়, মুহাম্মদ, আল্লাহর কালামের তিলাওয়াত তুমি বন্ধ করো না। আল্লাহু আকবার বলে। কোরআন পড়ো, কোরআন মানো, কোরআন ধারণ করো, কোরআন খুঁজো, কোরআন বুঝো, কোরআন নিয়ে মরো। কারা কারা কোরআন নিয়ে মরতে রাজি আছি দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর। দুহাত নামান। রেখো না কোরআন আলমারিতে, দেখো না কোরআন খুলে, নিজেকে মাপো বাটকারাতে কোরআনের পাল্লায় তুলে। কারা কারা কোরআনের পাল্লায় নিজেকে তুলতে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখা দেন। এ বাংলার জমিনে আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের লাল সবুজের বাংলাদেশে যতদিন পর্যন্ত আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমার সবুজের বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না, পারে না, পারে না। চিল্লা বলো ঠিক না? দুহাত নামান। সকল বিদ্যা শিখলি রে তুই শিখলি না কোরআন, সকল বিদ্যা শিখলি রে তুই, শিখলি না কুরআন, তবু বলতে লাজ করে না আমরা মুসলমান, ঠিক না? হরে কৃষ্ণ হরে রাধা হরে শ্রীরাম, সারা জীবন বুঝ রইলি পাইলি না রে সাপ। সাপ যদি পেতে হয় আল্লাহর কোরআন হাতে তুলে নিতে হবে, ঠিক কিনা? তো জামাত ডাক দিয়ে বলে, মুহাম্মদ আরো তিলাওয়াত করো, আরো মজা করে তুমি আল্লাহর কালাম থেকে তিলাওয়াত করো, আমি লম্বা সময় তোমার জবানের তিলাওয়াত শুনতে চাই। আমি বিশ্ব সেরা জাদুকর সাক্ষ্য দিতেছি যে বাণী শুনলে পরে, যারা ওয়াজ শুনলে পরে মানুষের অন্তরের মধ্যে ইফেক্টের সৃষ্টি হয়, এটা কোনো মানুষের কালাম হতে পারে না, এটা কোনো জাদুকরের মন্ত্র হতে পারে না। মুহাম্মদ, আমি তোমার হাতে হাত রাখলাম, আমার নামটা তুমি কালিমা পড়ায়া মুসলমানের খাতায় উঠায় দাও। আল্লাহু আকবার বলেন। এসেছিল আমার নবীকে, বিশ্ব নবীকে জাদু করে মারার জন্য, কিন্তু এই ম্যাগনেটের কাছে ধরা পড়ে ইসলাম গ্রহণ করে নিয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এটা হচ্ছে this is Quran, এটি হচ্ছে আল কোরআন, the great wonder book of the universe. এটি সাধারণ কোন গ্রন্থ নয়। পৃথিবীর সমস্ত সায়েন্টিস্ট, সমস্ত বিজ্ঞানীরা এটা মানতে বাধ্য হয়েছে, এটা আল কোরআন the great wonder book of the universe. এটি হচ্ছে মহাবিশ্বের মহা বিস্ময়কর মহাগ্রন্থ আল কোরআন। চিল্লা বলুন ঠিক?